আপনি মানজারুল ইসলামের কে হন?
আমি ওর স্ত্রী।
তো এই যে আপনার বাড়িতে দেখতে পাচ্ছি আমরা এখানে হিরোইনের প্যাকেট পড়ে আছে, এখানে পুলিশ থানার ওসিও রয়েছেন এবং পাশে তিনার আরো আধিকারিকরা রয়েছেন। তো আপনি এই বিষয়টাতে আপনি কি বলছেন? আপনার বাড়িতে উদ্ধার হলো হিরোইন।
যে জায়গাটাতে হিরোইনটা পাওয়া গেছিল বা মানে দেখতে পাচ্ছে, সে জায়গাটাতে পুলিশের আগে প্রথমে ঢুকেছিল তিনজন। যখন কিছু পায়নি, তারপর আমাকে বলছে আলমারি খুলো। আমি আলমারি খুলেছি, আলমারি খুলে ও আলমারিটা চেক করলে না, আলমারিটার একটা বালিশ টেনে ফেলে দিয়ে বলছে স্যার পাওয়া গেল না। ওখানে জিনিসটা রাখার চেষ্টা করছিল সিভিক গুলো, কিন্তু ওখানে পারেনি, কারণ আমি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা।
তারপরে বিছানটা একটুখানি, আমি যদি হিরোইন অরিজিনাল যদি হিরোইন পার্টি ধরতে চাই তাহলে আমার বিছানা নিয়ে অরিজিনাল এতটুকু জায়গা উল্টাবে না, পুরো বিছানাটাই উল্টাবে। সামান্য একটুখানি উল্টে বলছে পাওয়া গেল না, পাওয়া গেল না বলে ও এই ঘরে চলে এসে হিরোইনটা ফেলে দাও।
পাওয়া গেল না মানেটা কি? তার মানে কি তারে ও আগে থেকে তাহলে হ্যাঁ,
ও আগে থেকে ঢুকে বলছে কি আছে দে, ঢুকে ঢুকে বলছে কি আছে দে, মারছে আর কবলাইছে কি আছে দে। আমি বলছি আমাদের কিচ্ছু নাই, আমি সবকিছু দেখাবো, আপনি দাঁড়িয়ে থাকেন, আমি A to Z সব বেড়ে দেখাবো। ও আমাকে সময় দিচ্ছে না, বলছে মাগি তুই এখানে দাঁড়া বলে গাল দিচ্ছে।
এইভাবে আপনাকে ভাষা ব্যবহার করেছে?
হ্যাঁ গাল দিয়েছে, দুবার গাল দিয়েছে, গাল দিয়েছে এই অফিসার গাল দিয়েছে, এই অফিসার গাল দিয়েছে, হ্যাঁ এই অফিসার গাল দিয়েছে।
কে কে গালিটা দিয়েছে আপনাকে? কোন কোন এই অফিসার গালি দিয়েছে? এই অফিসার।
আমাকে মারতে উঠছে
স্যার, আপনি যে গালি আপনার বিরুদ্ধে বলছে এটা আপনি সত্যি কি?
না, একদম সত্যি না বললে হবে না, একদম সত্যি কথা।
আপনি থানার কোন পদে আছেন? আপনি আপনি থানার কোন পদে আছেন?
আমি আর জোরে কথা কেন বলিনি, আমি আর জোরে বলিনি, আমি আর জোরে কথা কেন বললাম না, আমি আর দুটো সিভিকের কথা কেন বললাম না, গাল দিয়েছে।
আচ্ছা, চুপ করেন, গ্রামের লোকের উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ আপনি কেন আমাকে ধমক দেওয়ার জন্য এটা করার সুযোগ পেয়েছে, আমাকে ধমক না দিলে কোনোদিন করার সুযোগ পেতাম না।
এই মহিলা একজন, রাত্রে যখন পুলিশ আসে তখন তাদের সাথে কোনো মহিলা পুলিশ ছিল?
কোন মহিলা পুলিশ ছিল না, না।
কোনো মহিলা পুলিশ ছিল না?
অথচ আমাকে বলছে আলমারি খুলে আমার ঘরে যাবে।
এসে এই যে হিরোইনটা কে পেয়েছে?
হিরোইনটা বাবুল কাকা বলছে এই তো স্যার, মানে ঢুকে ঢুকে বলছে, এ লাইট মেরে বলছে এই তো স্যার, ঢুকে ঢুকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কোন গ্রাম?
এটা জাগরপাড়া,
নসিপুর। কোন অঞ্চলের মধ্যে? নসিপুর অঞ্চলের মধ্যে।
নসিপুর অঞ্চল, থানা লালগোলা।
আচ্ছা, থানা লালগোলা। আপনি হচ্ছেন মানজারুল ইসলাম।